আমি সবসময় বলতাম দেশে যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে বিচার বিভাগ কখনো এত নির্মম এত নিপীড়কে পরিণত হইতে পারে না আছে সেলিম ভাইরা মাঝে মাঝে বলতো জ্বলন্ত কোন থেকে ফুটন্ত করায় কিন্তু আমার একটা থিওরি আছে আমি আজকেও বলে যাই দেশে পাঁচ বছর পর পর নির্বাচন হলে জনগণের রায় প্রকৃতভাবে প্রতিফলিত হলে বাংলাদেশের যে অত্যাচারী দলগুলো আছে শাসক দলগুলো তারা এতটা অত্যাচারী হতে পারে না এটা আমরা নাইনটি ওয়ানে দেখেছি নাইনটি সিক্সে দেখেছি দুই হাজার একে দেখেছি যখন নির্বাচন বলেই কিছু না থাকে আমার তো কারো কাছে জবাব দিতে হয় না ইচ্ছা মতো নির্যাতন শুরু হয় তখন এটা একটু বলে রাখলাম সব সংস্কারের মূলে যেন আমাদের নির্বাচন ভাবনা থাকে স্মুথ ট্রানজিশন অফ পাওয়ার হতে হবে এটা হচ্ছে সবচেয়ে ফান্ডামেন্টাল শর্ত গণতন্ত্র বলেন মানবাধিকার বলেন আইনের শাসন বলেন এটা হচ্ছে বেস শুধু নির্বাচন দিয়ে কি হবে সমস্ত কথা আর বলেন না শুধু নির্বাচন দিয়ে কি হবে না হবে এটা যারা বলেন উনিশশো থেকে দুই হাজার পর্যন্ত বাংলাদেশ কিভাবে চলেছে আর দুই হাজার চোদ্দ থেকে কিভাবে চলেছে এটা একটু নির্মহভাবে কম্পেয়ার করে দেখবেন এখন আমি বলি যে বিচার বিভাগের সংস্কারের দাবি যেটা এগুলি তো পুরনো মানে নতুন কোন বিষয় না এগুলি বহু বছর যাবৎ আমরা উচ্চারণ করে আসছি আমার মনে আছে আমার নিজেরই মনে আছে কমপক্ষে বোধ হয় বিশ পঁচিশ বছর যাবৎ বাংলাদেশে এই কথাগুলো উচ্চারিত হচ্ছে যে উচ্চ আদালতে বিচারক নিয়োগের জন্য আইন করতে হবে নিম্ন আদালতের প্রকৃত স্বাধীনতা নিশ্চিত করতে হবে উচ্চ আদালতের জন্য একটা সেক্রেটারিয়েট গঠন করতে হবে একটা স্থায়ী প্রসিকিউশন সার্ভিস করতে হবে আমাদের যে প্রসিডিউরাল লগুলা আছে এখানে লুপহলসগুলা অ্যাড্রেস করতে হবে যাতে মামলা এত বিলম্বিত না হয় আমাদের অল্টারনেটিভ ডিসপুট রেজলিউশন সিস্টেমটাকে আরো এফিসিয়েন্ট করতে হবে কিন্তু আমরা জানি এখন তারপরও যখন আমরা একটা সংস্কারে যাই আমরা সংস্কার কমিশন হয়েছে আপনারা দেখেছেন বিচার বিভাগ সংস্কার কমিশন হয়েছে তা আমি যখন এখানে দায়িত্বপ্রাপ্ত হয়েছে। আমার কাছে মনে হয়েছে আমি আসলাম কেন ইফ আই ক্যানট মেক এনি ডিফারেন্স আমার তো আসার দরকার নাই তো আমার খুব হতাশ লাগতো এই সংস্কার কমিশন কবে রিপোর্ট দিবে পলিটিক্যাল পার্টির সাথে ডায়লগ হবে তারপর আমি কি আর সময় থাকবে ফরচুনেটলি আমি সংস্কার কমিশনের সাথে কথা বলেছি আমাদের চিফ অ্যাডভাইজার সাথে কথা বলেছি উনি বলেছেন যেসব বিষয়ে অলরেডি জাতীয় ঐক্যমত্য আছে সেটা করে ফেলো দেরি করা দরকার নাই তারপর আমরা সংস্কার কমিশনে আপনাদেরকে জানাতে চাই বিচার বিভাগ সংস্কার কমিশনের পারমিশন নিয়ে ওনাদের সাজেশনের ভিত্তিতে আমরা কিছু সংস্কার করছি কয়েকটা জিনিস জানিয়ে দিয়ে যাই এখানে একটা হচ্ছে উচ্চ আদালতে বিচারক নিয়োগ এটা হচ্ছে আমি মনে করি বাংলাদেশের সর্বনাশের অন্যতম কারণ আমরা কেউ লক্ষ্য করি না আমরা সারাক্ষণ খালি নিম্ন আদালতের স্বাধীনতা নিম্ন আদালতের স্বাধীনতা বলে চিৎকার করি নিম্ন আদালতের স্বাধীনতা বলতে আমরা বুঝি যে উচ্চ আদালতের কাছে তার জবাব দিতে থাকবে এটাই তো এখন উচ্চ আদালতে যদি হয় সবচেয়ে দুর্নীতিগ্রস্ত সবচেয়ে মানে পলিটিক্যাল পার্টির প্রতি সবচেয়ে লয়াল সবচেয়ে দলবাজ তাহলে এই নিম্ন আদালত স্বাধীনতা দিয়ে আপনি কি করবেন ঠিকঠাক তাহলে প্রথম আমাকে ফিক্স করতে হবে উচ্চ আদালত উচ্চ আদালত ফিক্স করতে হলে প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে নিয়োগটা ঠিক করতে হবে নিয়োগের সময় যদি জয় বাংলা বা জিন্দাবাদ বলা লোক শুধুমাত্র বিচারক হবে এটা নিশ্চিত হয়ে যায় তখন তো আর ওই উচ্চ আদালতের কাছে আপনি কিছু আশা করতে পারেন না ফলে এটা খুবই ভাইটাল এরিয়া উচ্চ আদালতে নিয়োগের আইন যেটা সেটা আমরা তিনটা ড্রাফট আমরা পেয়েছি একটা বিচার বিভাগীয় সংস্কার কমিশন করে দিয়েছেন একটা মাননীয় চিফ জাস্টিস চিফ জাস্টিস করে দিয়েছেন ওনার অফিসের মাধ্যমে আর এটা আছে যখন আপনার মনে আছে ওয়ান ইলেভেন গভর্নমেন্ট আমরা যখন বলি তারা তাদের আমলে একটা আইন করেছিল তো তিনটা ড্রাফট আমরা দেখেছি অনেক কাছাকাছি ফান্ডামেন্টাল বিষয়ে সামান্য কিছু মতভেদ আছে তো বেসড অন দোজ থ্রি ল আমরা নিজেরা আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটা বড় কনসালটেশন করে একটা আইন করেছি এই শনিবার ইচ্ছা আছে আপনারা যারা বিভিন্ন আইনবিদ আছেন রাজনীতিবিদদের মধ্যে যাদের আইন সংশ্লিষ্ট আছে আমরা শামীম পাটওয়ারিকে ডাকলে জাতীয় পার্টির ভিউটা আপনারা পাবো ঠিক আছে এরকম একটা দলকে রিপ্রেজেন্ট করেন বা দলকে রিপ্রেজেন্ট করা ছাড়াও সারাকে আমরা যদি ডাকি আমরা লিগাল এক্সপার্টদের মতামত পাবো ভাইকে ডাকলে আমরা একাডেমিশনের মতামত পাব আমরা একটা ব্রডবেসড কনসালটেশন করব এই শনিবারে ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব এই করব আমরা যদি আইনটা করে তিরিশ চল্লিশটা ভালো প্রতি নিয়োগ দিয়ে যাই উচ্চ আদালতে অন্তত মানুষ তো বিশ পঁচিশ বছর তিরিশ চল্লিশ জন ভালো বিচারপতির সেবাটা পাবে অন্তত এইটুক তো হবে সেকেন্ড আমাদের যে টার্গেট আছে বা ইচ্ছা আছে সেটা হচ্ছে উচ্চ আদালতের যে আলাদা একটা সেক্রেটারিয়ের দরকার কেউ কেউ বলে সেক্রেটারিয়ের দরকার নাকি উচ্চ আদালতে একটা সচিবালয় নামকরণের মাধ্যমে দরকার নাকি রেজিস্টার জেনারেল অফিসকে সম্পূর্ণ ইন্ডিপেন্ডেন্ট করা দরকার একটু ডিবেট আছে আমাদের মাননীয় চিফ জাস্টিসের পক্ষ থেকে একটা প্রস্তাবনা দেওয়া হয়েছে এটা নিয়েও আপনাদের সবার সাথে কনসালটেশন করবো একটু কনসালটেশন লাগবে এটা আমরা করে যাব ইচ্ছা আছে এটা তিন মাসের মধ্যে করব। প্রথম যেটা বললাম সেটা এক মাসের মধ্যে করব। আর এটা হচ্ছে আমাদের যে স্থায়ী প্রসিকিউশন সার্ভিস একটু আগে আমাকে সরোয়ার বলছিল বাংলাদেশে এমন একটা সিস্টেম আপনি দলবাজ না হলে অ্যাটর্নি জেনারেল অফিস হোক আর পাবলিক প্রসিকিউশন সার্ভিসে হোক সেখানে আইনজীবী হিসাবে নিয়োগ পাওয়ার সুযোগ খুবই কম তো আমরা এটা চাই এটা সলিউশনটা হচ্ছে স্থায়ী প্রসিকিউশন সার্ভিস এটা নিয়েও আমাদের এই দেশে বহু বছরের ঐক্যমতা আছে এটা করার চেষ্টাও করা হয়েছিল ওয়ান ইলেভেন আমলে পরে এসে আওয়ামী লীগ এই প্রচেষ্টা একটা বাদ দিয়ে দিয়েছে এটা করবো এটা হয়তো ছয় মাস লাগবে আর তারপর আমাদের কিছু প্রসিজোর লয় ডুফলস আছে এটা বড় বড় আইনজীবীরা জানেন এটাও করার ইচ্ছা আছে তারপর আমাদের যে গুলার আছে এটা কোডিফিকেশন নাই তারপর আমাদের ব্রহান ভাই বলেন যে আমাদের আইনগুলোর মধ্যে অনেক ভুল আছে এগুলি কারেকশন করব ইচ্ছা আছে যদি বছর খানেক সময় পাই অন্তত এই কাজগুলা করে যাব তারপর অনেক কাজ বাকি থাকবে তারপর পলিটিক্যাল পার্টির ওনারশিপের একটা ব্যাপার আছে নেক্সট গভর্নমেন্ট এসে অনেক কিছুই বাতিল করে দিতে পারে বাট আমার মনে হয় আমাদের ঐক্যমতটা যত সুশক্ত থাকবে নেক্সট পলিটিক্যাল গভর্নমেন্টের পক্ষে ওটা বাতিল করাটা তত কঠিন হবে তত অসম্ভব হবে আর একটা কথা বলে শেষ করি আমরা কিন্তু সংস্কার নিয়ে বহু কাজ করি আমাদের একটা কথা বলে না যে রি ইনভেন্টিং দ্য একটা কাজ বারবার করি বারবার বলি বারবার বলি আমার মনে হয় আমরা একটু অ্যাপ্রোচটা চেঞ্জ করতে পারি আমরা একটু ট্র্যাক রেকর্ড করতে পারি এই বিষয়টা নিয়ে এত বছর যাওয়ার কথা হচ্ছে এরপরেই উদ্যোগ না হয়েছে এরপরেই উদ্যোগ না হয়েছে এটা করা দরকার এত মাসের মধ্যে করা দরকার এইভাবে করা দরকার এটা চার্ট দেন সুপারিশ না দিয়ে যে আপনারা যখন প্রস্তাব করবেন যে এরকম স্থায়ী প্রসিকিউশন সার্ভিস দরকার বলেন যে এরকম আইন হয়েছিল এত সনে হয়েছে মানুষ যেন ট্র্যাক করতে পারে যেগুলো কোথায় হারায় যায় আমরা পরে খুঁজে পাই না তো আমার মনে হয় সংস্কার যতই মানে বহুল চর্চিত এবং অনেকাংশে অ্যালার্জিক একটা শব্দ হয়ে যায় সংস্কার ছাড়া তো আমাদের গতি নাই ঠিক আছে সংস্কার নিয়ে দিল্লু যেটা বলেছে বহু কাজ হয়েছে একমাত্র জাতীয় সংস্কার পার্টি গঠন ছাড়া বাকি সংস্কার ক্ষেত্রে সমস্ত কাজই হয়ে গেছে এই পার্টি পারে একটা চিন্তা খুঁজে দেখতে হবে খুঁজে দেখতে হবে সংস্কার পার্টি কিন্তু এখন হয় নাই পরা যেতে পারে বলতে যাই হোক আমার মনে হয় সংস্কার ছাড়া তো আমাদের গতি নাই রিকনস্ট্রাকশন বলি তারপর রিফর্ম বলি যেটাই বলি না কেন এই সিস্টেমটা ভাঙতে হবে এই সিস্টেমটা ভাঙতে হবে আমি আপনাদের একটা কথা বলে সু শেষ করি বাংলাদেশে 1972 সালে একটা রক্ষা কবচ রাখা হয়েছিল উচ্চ আদালতের স্বাধীনতার জন্য বলা হয়েছিল প্রধান বিচারপতিরকে রাষ্ট্রপতি নিজে নিয়োগ করবে নিজে স্বাধীনভাবে কারোর সাথে পরামর্শ না করে কেন করা হয়েছিল যাতে পলিটিক্যাল ইনফ্লুয়েন্স না থাকে তা আমি যতবার কনস্টিটিউশনাল ক্লাস নিতাম আমি আমার স্টুডেন্টকে জিজ্ঞেস করতাম তোমরা কি কেউ বিশ্বাস করো রাষ্ট্রপতি স্বাধীনভাবে প্রধান বিচারপতিকে নিয়োগ দেয় নাকি প্রধানমন্ত্রীর কথা অনুযায়ী দেয় আজ পর্যন্ত একটা স্টুডেন্টও বলে নাই যে রাষ্ট্রপতি স্বাধীনভাবে দেয় তারা সবাই কোথাও লেখা না কিন্তু প্রত্যেকে জানে এটা প্রধানমন্ত্রীর ইচ্ছাই দেয় আর প্রধানমন্ত্রীও ওনার ইচ্ছা অনুযায়ী যেন দেয় এই জন্য অত্যন্ত অনুগত শ্রেণীর লোকদেরকে বাংলাদেশে রাষ্ট্রপতি বানায় যাতে ওইটাও এনশিয়োর করার জন্য অথবা ওনারা রাষ্ট্রপতি হওয়ার পর বৃত্তে পরিণত হন তো এটাকে আমাদেরকে অ্যাড্রেস করতে হবে এটা লিগাল এর মাধ্যমে করার আমরা অনেক ভালো ভালো ল করতে পারি আমি আরেকটা উদাহরণ দিই যে আমি আমরা একবার ডক্টর কামাল হোসেন স্যারের সাথে মালদ্বীপে গিয়েছিলাম মালদ্বীপের কনস্টিটিউশন দেখে দেখি পৃথিবীর শ্রেষ্ঠ কনস্টিটিউশন পৃথিবীর সবই আছে ওর মধ্যে কিন্তু ফাংশন করে নাই তো আপনি যত ভালো আইন যত ভালো সংবিধানই বানান না কেন যদি প্রতিষ্ঠান গড়ে তোলা না যায় আমাদের যদি সংস্কার মানসিকতায় যদি পরিবর্তন না আসে তাহলে এগুলি সাস্টেন করা কঠিন হয় এই আলোচনাগুলা সেই মানসিকতা গড়ে তোলার অনেক বড় ভূমিকা রাখবে